নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লক্ষ্মী পুজোর উপলক্ষে মুড়ির মোয়া। তার জন্য আমি কড়াতে এক চামচ বড় চামচের এক চামচ গুড় দিলাম, তার মধ্যে সামান্য একটু জল দিলাম, দিয়ে ওটাকে আমি এক পাক করে নেব। এবার পাক হয়ে গেছে কি করে বুঝবো, হাতে করে নিয়ে একটা তারের মতন টান হচ্ছে, তাহলে বুঝবো তখন গুড়টা পাক হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি মুড়ি দিয়ে দিলাম দু বাটি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটাকে বন্ধও করে দিয়েছি, দিয়ে আবার হাফ বাটি মুড়ি দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার হালকা গরম থাকবে, মুড়িটাকে আমি পাকিয়ে নেব। এবার মুড়ির মোয়াটাকে আমি পাকিয়ে নিলাম। এরম করে আমি পুরো মুড়ির মোয়াটাকেই পাকিয়ে নেব গোল গোল করে। এবার সব পাকানো হয়ে গেছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।